এই দুষ্টু তিশা, তুমি কি খাচ্ছ? ড্রাগন ফলের lollipop আমাকে একটু দিবে? তোমার lollipop টা নষ্ট হয়ে গেল। কি করছো এটা? তাড়াতাড়ি তোলো, ড্রেস নষ্ট হয়ে যাবে তো। আমাকে একটু দাও না। দেখছো ড্রেসটা নষ্ট করে দিল একদম, কি অবস্থা। নাও নাও তোমার lollipop নাও, আমাকে একটু দাও না। হ্যাঁ, ওরে বাবারে, কত গুড গার্ল দিয়ে দিছে আমারে। দাও, thank you. তোমার মুখে তো ড্রাগন ফল লেগে আছে, মনে হচ্ছে তুমি রক্ত খেয়েছো। এতটা সময় তো ড্রাগন ফলটা ভালোই খাচ্ছিলা, হ্যাঁ এখন কি করছো? শেষটুকু দুষ্টুমি। হ্যাঁ, না খেলে আমাকে খাই দাও, আমি খেয়ে ফেলি, দাও। আমাকে দিবে না? দিবে না, নষ্ট করবে? দাঁড়া, তোমাকে নষ্ট করাচ্ছি। নষ্ট করা যাবে না, খাবার নষ্ট করতে নেই। না না না, এই দুষ্টু মেয়ে, শুধু শুধু কি তোমাকে দুষ্টু তিশা বলি বলো? তুমি প্রচন্ড লেভেলের দুষ্টু। রাখো, আমি খেয়ে ফেলবো, রেখে দাও। দেখছো কিভাবে নষ্ট করতেছে? এ প্রত্যেকবার ড্রাগন ফল আনবো, প্রত্যেকবার এরকম নষ্ট করবে। একদম দুষ্টু তুমি, প্রচন্ড দুষ্টু। আর কখনো কিছু খেতে দিব না তো। শেষ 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 শেষ। আপনাদের বাড়িতেও যদি এরকম একটা দুষ্টু বেবি থেকে থাকে, প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন। এই রাখো এখন। কি করবে এগুলোতে? কি করা যাবে? এগুলো কি গাছ বুনলে কি গাছ হবে? এই দানাগুলো কি বুনলে কি হয় নাকি? জানি না তো আমি। আচ্ছা একবার বুনে দেখবো তো হয় কি না।